আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মানকিপক্স ভাইরাস কিভাবে ছড়ায়। প্রথমত আগে ধারণা করা হতো যে এটা প্রাণী থেকে মানুষের মধ্যে আসে, কিন্তু এখন জানা গেছে যে মানুষ থেকেও মানুষে এটা ছড়াতে পারে। আপনারা যদি আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসেন তাহলে কিন্তু আপনারও মানকিপক্স হতে পারে। এছাড়া যদি আপনি আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড়, তোয়ালে এগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার হতে পারে। আক্রান্ত ব্যক্তির সাথে যদি কোনো যৌন সম্পর্ক স্থাপিত হয় তাহলে কিন্তু এই ভাইরাসটা ছড়িয়ে পড়তে পারে। তাছাড়া দেখা যাচ্ছে যদি আপনি একই সিরিঞ্জ যে ব্যক্তিকে দিয়ে ইনজেকশন দিলেন তার যদি মানকিপক্স থাকে, সেই সিরিঞ্জ দিয়ে যদি অন্য কাউকে ইনজেকশন দেওয়া হয় তারও কিন্তু এটাই ছড়াতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনি খুব ক্লোজ কন্ট্যাক্ট অর্থাৎ কাছাকাছি থাকলেন, আক্রান্ত ব্যক্তির নিঃশ্বাস থেকে আপনি খুব কাছে থাকলেন, তাহলে কিন্তু আপনার মধ্যে ভাইরাসটা ছড়িয়ে যেতে পারে। তো যাই হোক, খুব সতর্ক থাকতে হবে। এটা যেহেতু ওয়ার্ল্ডের অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, আমাদের সবাইকেই কিন্তু বেশ সাবধানে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।